বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটের আলবার জুয়েলারি থেকে আপনাদেরকে আজকের লেটেস্ট মডেলের কিছু ডিজাইন দেখাবো এবং আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম কত, সৌদি আরবে এক গ্রাম স্বর্ণের দাম কত, বিস্তারিত ক্লিয়ার করবো আমার আজকের এই ভিডিওতে। আশা করি আমার ভিডিওটা দেখে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ফ্রেন্ড, আজকের ভিডিওর শুরুতেই আপনাদের কাছে অনুরোধ, আজকের ভিডিওটা আমার লম্বা হয়ে যাবে, যে সকল ভাই এবং বোনদের হাতে সময় নাই আপনি চাইলে ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন, কারণ আমি চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওটাতে আপনাদেরকে বিস্তারিত সব কিছু বলার জন্য, দেখানোর জন্য। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সীতাহারের ডিজাইন। অনেক ভাই বোন আমাকে রিকোয়েস্ট করেছিলেন সীতাহার দেখানোর জন্য। এই যে দেখেন সীতাহার, সীতাহারের পরে থাকবে কানের জিনিস, আংটি, নেকলেস এবং সর্বশেষ ব্রেসলেটের ডিজাইন। পাগলা ঘোড়ার গতিতে স্বর্ণের দাম কিন্তু দিন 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 বেড়েই চলছে। শুনতেছি আগামী কিছুদিন পরে নাকি আমাদের দেশের দুই লাখ টাকা ভরে গিয়ে পৌঁছাবে। আজ এগারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে সৌদি ডিজাইনের এক গ্রাম স্বর্ণের দাম কত এবং সৌদি ডিজাইন ছাড়া অন্যান্য ডিজাইনের দাম কত বিস্তারিত ক্লিয়ার করবো আমার এই ভিডিওতে। এই যে সীতাহারগুলো দেখতেছেন, আড়াই ভরি তিন ভরির মধ্যে কিন্তু এই সীতাহার পেয়ে যাবেন। অনেক ভাই এমন অনেক বোন আমাকে বলছিলেন যে ভাই সীতাহার দেখায়েন, সীতাহার দেখায়েন, যার কারণে কিন্তু আজকে প্রথমে আপনাদেরকে সীতাহার দেওয়া শুরু করলাম। এই যে সীতাহারগুলো দেখতেছেন, এই যে দেখেন কণ্ঠহার সহ, এখানে কিন্তু কলকাতা ডিজাইন আছে, সৌদি ডিজাইন আছে, ইটালি ডিজাইন আছে, তুর্কি ডিজাইন আছে। তবে আমি আপনাদেরকে ডিজাইনটি দেখাচ্ছি আর দামটা বলে দিচ্ছি। আজ এগারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে টোয়েন্টি টু ক্যারেট স্বর্ণের, যেটা nine one six twenty two carat Saudi design, এটা কিন্তু আপনার স্বর্ণের দাম, মজুরি সব কিছু মিলাইয়া এক গ্রামের দাম চলতেছে আজকে চারশো আঠাইশ রিয়াল। এক গ্রাম যদি চারশো আঠাইশ রিয়াল হয় তাহলে আমরা জানি যে এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টে আমাদের দেশের এক ভরি হয়। তো এক ভরি স্বর্ণের দাম চার হাজার নয়শো নব্বই রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক লাখ বাষট্টি হাজার টাকা প্রায়, আপনি যদি সৌদি ডিজাইনটা নেন। আর সৌদি ডিজাইন ছাড়া যদি আপনি সিঙ্গাপুর, দুবাই, কলকাতা, ইটালি, তুর্কি, বাহারানি ডিজাইন নেন, স্বর্ণের দাম, বেট, মজুরি সব কিছু মিলায় এক গ্রামের দাম পড়বে চারশো আটচল্লিশ রিয়াল। এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম পাঁচ হাজার দুইশো তেইশ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক লাখ সত্তর হাজার টাকা ভরি প্রায়।
এই যে নেকলেস এখানে পরবর্তীতে থাকবে, এখানে দেখতেছেন সীতাহারগুলা আড়াই বুড়ি থেকে তিন বুড়ি, সাড়ে তিন বুড়ি, চার বুড়ির মধ্যে কিন্তু এরকম লেটেস্ট মডেলের আপনি সীতাহার পেয়ে যাবেন। এই যে দেখেন চুরির ডিজাইনগুলা, এই চুরিও কিন্তু আপনার অন্তত দুই বুড়ির মধ্যে এক জোড় চুড়ি পাবেন, তিন বুড়ির মধ্যে এক জোড় চুড়ি পাবেন। এগুলা কিন্তু সৌদি ডিজাইন। এই যে ডিজাইনগুলা দেখতেছেন এগুলা সৌদি ডিজাইন, এগুলা কিন্তু চারশো আঠাইশ রিয়াল করে গ্রাম, সব কিছু মিলাইয়া। আমি জানি না আমার মতো এইভাবে সহজ করে কেউ বলে কিনা, তারপর অনেকে প্রশ্ন করেন যে ভাই ব্যাট সহ নাকি মজুরি সহ নাকি। আপনি মার্কেট থেকে টোটালি সব কিছু মিলাইয়া এক গ্রাম স্বর্ণ যত করে নিতে পারবেন, আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এইভাবেই আপনাদেরকে বলার চেষ্টা করি। এই যে দেখেন এগুলা কিন্তু আবার আপনার দুবাই ডিজাইন, এখানে আছে আপনার এই যে হাতের বাম পাশের গোলা, এগুলা কিন্তু আবার তুর্কি ডিজাইন। ডিজাইন যেটাই নেন ডিজাইনের উপর কিন্তু দাম কম বেশি হয়। তবে সৌদি ডিজাইনটা যদি আপনি আজকে নেন চারশো আঠাশ রিয়াল করে নিতে পারবেন এক গ্রাম। আপনি ছয় গ্রামের উপরে যেই কোনো জিনিস নেন সৌদি ডিজাইন হইলে চারশো আঠাশ রিয়াল গ্রাম পড়বে আজকে। আর সৌদি ডিজাইন ছাড়া আপনি যে কোনো ডিজাইন নেবেন সব কিছু মিলাইয়া, ব্যাট, মজুরি, স্বর্ণের দাম সব কিছু মিলাইয়া কিন্তু এক গ্রামের দাম চারশো আটচল্লিশ রিয়াল। দিন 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 যেভাবে স্বর্ণের দাম বাড়তেছে, অনেকেই বলতেছে যে আগামী কয়েক মাসের মধ্যে নাকি আমাদের বাংলাদেশের দুই লাখ টাকা ভরিতে গিয়া পৌঁছাবে স্বর্ণ। পাগলা ঘোড়ার গতিতে কিন্তু দৌড়াচ্ছে স্বর্ণ। আসলে আমরা সাধারণ মানুষ যারা আছি, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে স্বর্ণ। এই যে দেখেন ডিজাইন কারে কয়, এগুলা দুবাই ডিজাইন, হাতের ডাইন পাশের গোলা কিন্তু আবার সৌদি ডিজাইন। এই যে দেখেন ডিজাইনগুলা খুবই সুন্দর ডিজাইন। এই যে দেখেন, তবে এই যে দেখেন আপনার অনেকের লকেট চাইছিলেন, এই যে দেখেন লকেট যদি আপনি একটা নেন তাহলে কিন্তু আপনার দাম বেশি পড়বে। যদি চেইনের সাথে নেন বা অন্য কোনো জিনিস কিনার সাথে অন্তত ছয় গ্রাম নেন তাহলে কিন্তু আমি যেই দাম বলছি এই দাম। আর ছয় গ্রামের নিচে যখন আপনি লকেট নেবেন, কানের জিনিস নেবেন, আংটি নেবেন, চেইন নেবেন, তখন কিন্তু ভাই চুক্তি পিস হিসাবে নিতে হবে, যা নাকি আপনার আনলিমিটেড, মানে এটার কোনো হিসাব নাই, কত টাকা গ্রাম পড়বে এটার কোনো হিসাব নাই। আপনার কিন্তু লস হবে, দেশে নিয়ে বিক্রি করলেও আপনার মোটামুটি লসই হবে। যেই টাকা দিয়ে আপনি কিনবেন সৌদি আরব থেকে, এই টাকা কিন্তু বাংলাদেশে নিয়ে বিক্রি করতে পারবেন না। যার কারণে আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলি, যে সকল ভাই এবং বোনেরা আমার ভিডিও দেখেন, সৌদি আরব থেকে যখন স্বর্ণ কিনবেন খেয়াল রাখবেন অন্তত ছয় গ্রামের উপরে কেনার জন্য, ন্যূনতম যেন ছয় গ্রাম হয়, আপনি যাই কিনেন। এই যে লকেটগুলা আপনি যদি চেইন কিনেন, চেইনের সাথে যদি মিলাইয়া একটা নিয়ে নেন তাহলে কিন্তু সৌদি ডিজাইনটা নিলে চারশো আঠাশ রিয়ালে নিতে পারবেন। সৌদি ডিজাইন ছাড়া যদি অন্য কোনো ডিজাইন হয় তাহলে কিন্তু চারশো আটচল্লিশ রিয়াল। আর আমি যে দামটা বলি, দামটা কিন্তু টোটালি যা কিছু আছে সব কিছু মিলাইয়া। এই যে কানের রিংগুলা দেখতেছেন, এগুলা কিন্তু দুই গ্রাম, দেড় গ্রাম, আড়াই গ্রাম, তিন গ্রামের মধ্যে পেয়ে যাবেন। তবে চুক্তি নিতে হবে, পিস হিসাবে কিনে নিতে হবে যদি আপনি ছয় গ্রামের নিচে নেন। প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওটাতে আমি যে একটা কথা বলি, যে সকল ভাই এবং বোনেরা স্বর্ণ কিনবেন বিশেষ করে সৌদি আরব থেকে, খেয়াল রাখবেন যদি আপনার কোনো আগের অভিজ্ঞতা থেকে থাকে যে আপনি আরও আগে স্বর্ণ কিনছেন তাহলে ভিন্ন কথা। আর যদি আপনি নতুন হয়ে থাকেন যে আপনি আগে আর কিনেন নাই স্বর্ণ, তাহলে আপনাকে একটা পরামর্শ দেব দেশি ভাই হিসাবে, দেশি বোন হিসাবে, অবশ্যই আপনার সাথে কাউকে পুরান একজন নিয়ে আইবেন যেন তার অভিজ্ঞতা থাকে স্বর্ণ কেনার। পুরুষের আংটি দেখতে চাইছিলেন অনেকে, এই যে দেখেন এগুলা কিন্তু পুরুষের আংটি, চার গ্রাম, পাঁচ গ্রাম, সাড়ে তিন গ্রাম, তিন গ্রাম এরকমের মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন। এই যে আংটির ডিজাইনগুলো দেখতেছেন, যদিও পুরুষরা ব্যবহার করা হারাম, তারপরেও কিন্তু অনেকে বলতে বলছিলেন, যার কারণে দেখানোর একটু চেষ্টা করলাম। আর এই যে দেখেন, এই যেই আংটিগুলা, এখানে কিন্তু আপনার তিন গ্রাম থেকে আপনি দশ গ্রামের মধ্যেও কিন্তু আংটি পাবেন। তবে ছয় গ্রাম, সাত গ্রাম, পাঁচ গ্রামের মধ্যে যদি আপনি আংটি নেন, সত্যি লেটেস্ট মডেলের দেখা কিন্তু আপনি নিতে পারবেন। এখানে কিন্তু ডিজাইনগুলো মিক্স, এখানে সৌদি ডিজাইন আছে, কলকাতা ডিজাইন আছে, ইটালি ডিজাইন আছে, তুর্কি ডিজাইন আছে, বাহরানি ডিজাইন আছে, দুবাই ডিজাইন আছে। আপনি যেই ডিজাইনটা পছন্দ করবেন, পছন্দ করার পরে যখন আপনি দোকান মালিককে জিজ্ঞাসা করবেন, জিজ্ঞাসা করার পরে কিন্তু তারা বইলা দেবে আপনাকে কোনটা কোন ডিজাইন। তবে সবগুলাই কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ এবং নাইন ওয়ান সিক্স। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে শুধু টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ নাইন ওয়ান সিক্স গুলাই দেখানোর চেষ্টা করি, কারণ আমি যে সকল দোকান থেকে ভিডিও করি টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ ছাড়া টোয়েন্টি ওয়ানের কোনো স্বর্ণ এসব দোকানে নাই, যার কারণে আমি টোয়েন্টি টু ক্যারেটই আপনাদেরকে দেখাই। তবে হ্যাঁ, ডিজাইন কিন্তু একটু ভিন্ন রকম। সৌদি ডিজাইন আছে, তুর্কি design, Bahraini design, Italy design, তুর্কি দুবাই ডিজাইন, ডিজাইনে কিন্তু ব্যবধান। দেখেন কত সুন্দর আংটির ডিজাইনগুলা। এই যে আংটিগুলা দেখতেছেন বেশিরভাগই কিন্তু চার গ্রাম, পাঁচ গ্রাম, ছয় গ্রাম। দেখতে হয়তো একটু মোটা দেখতেছেন, কিন্তু যখন আপনি ওজন দিবেন পাঁচ গ্রাম ছয় গ্রামের মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবেল ডিজাইনের আংটি পেয়ে যাবেন।
এই যে দেখেন ডিজাইনগুলা। অনেকে আমাকে গালি দেন আমি কেন এত বড় ভিডিও দেই, এত বড় ভিডিও দেই। ভাই, আমি চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবার আপনাদেরকে মোটামুটি বেশ কয়েকটা ডিজাইন দেখানোর জন্য এবং বিস্তারিত তুলে ধরার জন্য। এই যে দেখেন এগুলা দুবাই ডিজাইন, এই যে দেখেন এগুলা কিন্তু আবার সিঙ্গাপুরি ডিজাইন। এই যে এগুলা হচ্ছে সিঙ্গাপুরি ডিজাইন। তবে এগুলা কিন্তু আপনি মোটামুটি, আমি যদি আপনাদেরকে একটা ধারণা দিই, দুই ভরির মধ্যে কিন্তু এই সীতাহারগুলা পেয়ে যাবেন কানের জিনিসটা ছাড়া। আর কানের জিনিস সহ যদি আপনি এই সীতাহারগুলা নিতে চান তাহলে মোটামুটি আড়াই ভরির কাছাকাছি হয়ে যাবে। এই যে দেখেন ডিজাইনগুলা কিন্তু খুবই সুন্দর ডিজাইন। এগুলা কিন্তু আবার হাতের ডাইন পাশেরটা সৌদি ডিজাইন, বাম পাশেরটা কিন্তু তুর্কি ডিজাইন। এই যে দেখেন কলকাতা ডিজাইন, এই যে বল, যেটা বল কালার যেটা দেখতেছেন এটা কিন্তু তুর্কি ডিজাইন, এটা হচ্ছে দুবাই ডিজাইন বাম পাশেরটা। সীতাহার দেখতে চাইছিলেন অনেকেই, যার কারণে কিন্তু আজকে সীতাহার আপনাদেরকে দেখাইলাম। কণ্ঠহার দেখেন, এই যে কণ্ঠহার, কণ্ঠহারও কিন্তু আপনি মোটামুটি সাড়ে তিন ভরি চার ভরির মধ্যে কণ্ঠহার পেয়ে যাবেন। আর এগুলা কিন্তু ওজন মোটামুটি একটু কম। এই যে দেখেন এগুলা কিন্তু আপনার তুর্কি ডিজাইন, এই যে এগুলো তুর্কি ডিজাইন, এটা আবার দুবাই ডিজাইন। এই যে তুর্কি ডিজাইন বাম পাশেরটা, ডান পাশেরটা কিন্তু আবার দুবাই ডিজাইন। এই যে দেখেন এগুলো আপনার তুর্কি ডিজাইন। মোটামুটি এগুলা কিন্তু দুই ভরির মধ্যে পেয়ে যাবেন। আবার তিন ভরিও আছে, চার ভরিও আছে, পাঁচ ভরিও আছে। ডিজাইনটা যদি আপনি পছন্দ করেন, অনেকে বলেন যে ভাই কম ওজনের দেখায়েন, কম ওজনের দেখায়েন। তো আপনি যদি শুধু ডিজাইনটা পছন্দ করেন, ডিজাইনটা পছন্দ করলে কিন্তু আপনি কম ওজন এবং বেশি ওজনের নেকলেসও পাবেন, সীতাহারও পাবেন, কানের জিনিসও পাবেন। তবে চুড়ি কিন্তু আপনি দুই ভরির নিচে পাবেন না। এক জোড় চুড়ি নিতে হলে আপনার দুই ভরি অন্তত লাগবে। এই যে দেখেন এগুলাই কিন্তু মোটামুটি কম ওজনের নেকলেস। আজকে যে দোকানটাতে থেকে আপনাদের সাথে সরাসরি কথা বলতেছি, এখানে কিন্তু সতেরো গ্রাম আঠারো গ্রামের নিচে আপনি নেকলেস পাবেন না। এই নেকলেসগুলো কিন্তু এক একটা সতেরো গ্রাম, আঠারো গ্রাম, ষোলো গ্রাম কইরা। কানের জিনিসটি যদি আমি বাদ দেই, কানের জিনিসটি সহ হইলে মোটামুটি বিশ, উনিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ গ্রামের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। এক কথা যদি বলি, আপনি যদি দুই ভরির মধ্যে, আমাদের দেশের দুই ভরি আর সৌদি আরবের বাইশ তেইশ গ্রাম চব্বিশ গ্রামের মধ্যে যদি নেকলেস নিতে চান তাহলে কিন্তু সত্যি অসাধারণ নেকলেসের ডিজাইন কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন এটা আঠারো গ্রাম সামথিং। এই যে এগুলা কিন্তু আপনার সৌদি ডিজাইন। এই যে দুটোটা দেখতেছেন, দুটোটা ডিজাইনই কিন্তু সৌদি ডিজাইন। হাতের তিনোটাই, এই যে এখন দেখতেছেন যে দুটোটা, এগুলোও কিন্তু সৌদি ডিজাইন। এই যে দেখেন সৌদি ডিজাইনের যেই নেকলেস।
এইটা কিন্তু আবার আপনার দুবাই ডিজাইন, ডান পাশের বাম পাশেরটা। এই যে দেখেন, এই দুটোটাও সৌদি ডিজাইন, এইটাও সৌদি ডিজাইন। অনেকে আবার জিজ্ঞাসা করেন যে ভাই সৌদি ডিজাইনের স্বর্ণ কি ভালো না? এটা মোটেও ঠিক না কথাটা। সৌদি ডিজাইনের স্বর্ণ, সিঙ্গাপুরি ডিজাইন, ইটালি ডিজাইন, তুর্কি ডিজাইন, বাহরাইনি ডিজাইন, সব ডিজাইনের একই স্বর্ণ, twenty two carat nine one six. কিন্তু ডিজাইনের কারণে সৌদি ডিজাইনের যে স্বর্ণটা অনেকে জিজ্ঞাসা করেন দাম কম কেন তাহলে? সৌদি ডিজাইনের স্বর্ণটা যখন আপনি কিনবেন দাম্মাম থেকে, আপনাকে ব্যাট লাগবে না, ব্যাট দিতে হবে না। সৌদি ডিজাইন ছাড়া আপনি যে কোনো ডিজাইনের স্বর্ণ কিনবেন সেটাতে কিন্তু আপনাকে ব্যাট দিতে হবে, যাই যার কারণে সৌদি ডিজাইনের স্বর্ণটা সবসময় বিশ রিয়াল, পঁচিশ রিয়াল, আঠারো রিয়াল এরকম প্রতি গ্রামে কম থাকে। অনেক ভাই অনেক বোন জিনিসটা আসলে বুঝতে চান না, অনেকে মনে করেন যে সৌদি ডিজাইনের স্বর্ণ ভালো না। সৌদি ডিজাইনে ব্যাট দিতে হয় না, যার কারণে সৌদি ডিজাইনের স্বর্ণটা প্রতি গ্রামে বিশ রিয়াল করে কম থাকে। এই যে দেখেন, এগুলার কিন্তু আবার ওজন বেশি। আমি যদি আপনাদেরকে আবারও বলি, আজ এগারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে সৌদি ডিজাইনের যে স্বর্ণটা nine one six twenty two ক্যারেটের স্বর্ণ, এক গ্রাম স্বর্ণের দাম যদি আপনি ছয় গ্রাম অন্তত নেন, ছয় গ্রামের উপরে বা ছয় গ্রাম কমপক্ষে, এক গ্রাম স্বর্ণের দাম বিক্রি হচ্ছে আজকে চারশো আঠাইশ রিয়ালে। তো চারশো আঠাশ রিয়াল যদি এক গ্রাম হয়, এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টে আমাদের দেশের এক বুড়ি হয়। তো এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টের দাম হচ্ছে চার হাজার নয়শো নব্বই রিয়াল, যা নাকি আমাদের বাংলাদেশি টাকা এক লাখ বাষট্টি হাজার টাকা প্রায়। এই যে ব্রেসলেটগুলো দেখতেছেন, ব্রেসলেট কিন্তু বাই পাঁচ গ্রাম, ছয় গ্রাম, সাত গ্রামের মধ্যে আমাদের দেশের আধা বুড়ি থেকে আট আনা, নয় আনা, দশ আনার মধ্যে কিন্তু আপনার ইউনিক ডিজাইনের আপনি কিন্তু ব্রেসলেট পেয়ে যাবেন। তো সৌদি ডিজাইন ছাড়া আপনি যে কোনো ডিজাইন নেবেন, কলকাতা, ইটালি, তুর্কি, বাহরাইনি, দুবাই ডিজাইনের এক গ্রাম স্বর্ণ, স্বর্ণের দাম, ব্যাট, মজুরি যা কিছু আছে সব কিছু মিলায় কিন্তু এক গ্রামের দাম হচ্ছে চারশো আটচল্লিশ রিয়াল। তো চারশো আটচল্লিশ রিয়াল যদি এক গ্রাম স্বর্ণের দাম হয়, এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট অর্থাৎ এক বুড়ি স্বর্ণের দাম পাঁচ হাজার দুইশো তেইশ রিয়াল, যা নাকি আমাদের বাংলাদেশি টাকা যদি আমি সাড়ে বত্রিশ টাকা করে হিসাব করি, মোটামুটি এক বুড়ির দাম এক লাখ সত্তর হাজার টাকা প্রায়। এই ব্রেসলেটগুলো কিন্তু আপনি তিন গ্রাম, সাড়ে তিন গ্রাম, চার গ্রামের মধ্যে পেয়ে যাবেন অ্যাভেলেবেল ডিজাইন। এই যে ব্রেসলেটগুলো দেখতেছেন চিকনের মধ্যে সর্বনিম্ন তিন গ্রামের মধ্যেও কিন্তু আপনি পেয়ে যাবেন। তবে তিন গ্রাম নিয়ে আপনি কিন্তু বেশি দিন ব্যবহার করতে পারবেন না, হয়তো ছিঁড়া যাওয়ার একটু সম্ভাবনা থাকে। এই যে দেখেন কানের জিনিস, বিভিন্ন ডিজাইন কিন্তু এখানে একসাথে, Saudi design, Kolkata design, Italy design, তুর্কি ডিজাইন, সব কিন্তু মিক্স করানো ডিজাইন।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। তবে যেভাবে স্বর্ণের দাম পাগলা ঘোড়ার গতিতে দিন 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 বাড়তেছে, আসলে দেখা ছাড়া স্বর্ণ কেনার মনে হয় আমাদের দিন শেষ। আমার মতো সাধারণ মানুষ যারা আছে, আমরা শুধু এখন দেখার পালা। আমাদের কাছে স্বর্ণ কিনা এখন স্বপ্ন। শুনতেছি কিছুদিন পরে যদি দুই লাখ টাকা ভরি হয় তাইলে তো আল্লাহই দিছে, সব শেষ, আর কোনো চিন্তা ভাবনাই করা যাবে না স্বর্ণ কেনার। এই যে দেখেন কানের জিনিসগুলো, এখানে কিন্তু চার গ্রাম, পাঁচ গ্রাম, ছয় গ্রামের মধ্যে আপনি মোটামুটি সবগুলা ডিজাইনই এই যে দেখেন চার গ্রাম থেকে ছয় গ্রাম, সাত গ্রামের মধ্যে পেয়ে যাবেন। কত সুন্দর ডিজাইনগুলা দেখেন। কিন্তু ভাই স্বাদ আছে, সাধ্য নাই। স্বর্ণ কেনার ক্ষমতা আমার নাই। হয়তো আপনারা যারা রিকোয়েস্ট করেন, অনুরোধ করেন, আপনাদের অনুরোধেও হয়তো আমি ভিডিওগুলো বানানোর চেষ্টা করি। যদিও আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, এর জন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত, কেউ মনে কিছু নেবেন না, কারণ বৃহস্পতিবারের ভিডিওটা আমার একটু লম্বাই হয়। তো ফ্রেন্ড, এই দাম্মাম লেডিস মার্কেটের যে আলবার জুয়েলারি আছে, আলবার জুয়েলারি থেকে কিন্তু আপনাদেরকে সর্বশেষ তথ্য দিলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমি জানি না আসলে কতটুকু বলতে পারছি, কতটুকু দেখাতে পারছি। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।